আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি করে দেখাবো, সেটি হলো ডাবের পুডিং। আজকের এই ডাবের পুডিংটা তৈরি করতে আমার কি কি লাগছে চলুন এক নজরে আমি সব কিছু দেখিয়ে দিই। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দুটো ডাব থেকে 3 কাপ ডাবের পানি হয়েছে এবং একটি ডাব আমি নিয়েছি যেটাতে লেওয়া বা ডাবের শ্বাস থাকে সেটা, আর দুটো ডাব আমি এনেছি যেটাতে পানি বেশি থাকবে ওরকম দেখে। এখন আমি এখান থেকে মেপে 3 কাপ ডাবের পানি নিয়েছি, আর যেটাতে লেওয়া ছিল সেই লেওয়াটা থেকে আমি চিকন করে এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডাবের লেওয়াটাকে কেটে নেবেন। আমি একটু লম্বাটে করে কেটেছি। এখন আজকের এই ডাবের পুডিংটা আমি যেখানে বসাবো এখানে আমি এক পাউন্ড কেকের একটি মোল্ড নিয়েছি, আর সেই মোলটাতে আমি ডাবের যেই লেওয়াগুলো কেটে রেখেছিলাম সেগুলো সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এখন আমি ডাবের পুডিংটা তৈরি করতে চলে যাব। চুলো একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে ডাবের পানিটা 3 কাপ মেপে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এই মুহূর্তে চুলা আঁচটুকু বন্ধ আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচের মতো চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি 3 কাপের জন্য 2.5 টেবিল চামচ দিয়েছি। আর তার সাথে দিয়ে দিব আগার আগার পাউডার, সেটা দিয়েছি 2 চা চামচ। 3 কাপের জন্য 2 চা চামচ একদম পারফেক্ট। এখন আমি সব কিছু দিয়ে একটু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। একটু স্পেচুলার সাহায্যে মিশিয়ে নিব। আর সামান্য পরিমাণ একটু নীল কালার দিয়েছি, এটা দেওয়ার পর দেখতে খুবই সুন্দর লাগবে। আমার কাছে একটু কালারিংটা খুব ভালো লাগে তাই দিয়েছি। এটা অপশন না, আপনারা আপনার ইচ্ছা হলে দিবেন, না দিলেও এটা কোনো সমস্যা নেই। এখন দিয়ে এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এক ফোঁটা থেকেও খুব কম এখানে নীল যেই কালারটা সেটা দিয়েছি, আর এটা দেখার সৌন্দর্যের জন্য দেয়া। এখন ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি আর চুলোর আঁচটুকু ধরিয়ে দিয়েছি। আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
আজকের এই পুডিংটাকে আমি বেশি জাল করব না, মিনিট কয়েক জাল করে আমি এটাকে বসিয়ে দিব। আমি এ পর্যায়ে চুলোর আঁচটুকু বন্ধ করে দিয়েছি। আমি যে মোল্ডে ডাবের লেওয়াটুকু সেট করে রেখেছিলাম সেখানে সাথে সাথে এটাকে দিয়ে দিতে হবে। জাস্ট এখন আমি এটাকে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো। আমি 1 ঘন্টা পর এটাকে ফ্রিজে 1 ঘন্টার মতো রেখেছিলাম। ঠান্ডা হবার পর আমি এখন মোল্ড থেকে এটাকে আলাদা করে নিচ্ছি। এটা যখন বসে যাবে তখনই এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। 1 থেকে 1.5 ঘন্টা পর এটাকে মোল্ড থেকে আলাদা করে এরকমভাবে একটি প্লেটে নিয়ে নিব। আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন। আর যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী রেসিপি দেখার জন্য।